আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ভেকু দিয়ে পুকুর খনন করা হয়। পুকুর খনন করার জন্য একটা সময় অনেক লোকবল, অনেক শ্রমিক লাগতো, কিন্তু বর্তমানে যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এখন একটা পুকুর খনন করার জন্য অনেক কম সময় লাগে এবং অনেক স্বল্প খরচে তা খনন করা সম্ভব হয়। এবং এখান থেকে যে মাটিগুলো উত্তোলন করা হয় সেই মাটিগুলো বিক্রি করেও লাভবান হওয়া যায়। তো সব কিছু মিলে এই ভেকুগুলো দিয়ে অনেক সূক্ষ্মভাবে পুকুর খনন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আস্ত গাড়ি পুকুরের ভিতর নামিয়ে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে মাটি লোড করে, গাড়ি লোড করে উপরের দিকে আসা হচ্ছে। সাধারণত এ ধরনের গাড়িগুলো অনেক শক্তিশালী হয়ে থাকে এবং অনেক পাওয়ারফুল হয়ে থাকে। যে কোনো পরিস্থিতিতে এই গাড়িগুলো দিয়ে কাজ করা যায় এবং অনেক অনেক উঁচু নিচু রাস্তাও পারাপার হওয়া যায় এই গাড়িগুলো দিয়ে। অনেক লোড গাড়ি, ভিজা বালু তবুও যাচ্ছে নতুন রাস্তা দিয়ে।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. Call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you wanna.